আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আজকে আমি মেথি শাক আর মটরশুঁটি বেগুন দিয়ে করছি একদম সিম্পল সুন্দর একটা রেসিপি। এভাবে একবার করে খেয়ে দেখবা, দেখবা খুব ভালো লাগে। এই দেখো মেথি শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তেল আমি গরম বসায় দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু কালো জিরে দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো রসুন কুচিয়ে রাখছিলাম, রসুন কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখুন বেগুনটা একটু ভেজে রেখেছি আর মটরশুঁটিটা একটু সিদ্ধ করে রেখেছি। কেন মেথি শাক তো ফটাফট হয়ে যায়, বেশি হলে পরে ভালো লাগবে না। আমি সামান্য একটু হলুদ দেব। লবণ দিয়ে দিলাম। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। বেগুনটাও দিয়ে দিলাম। এগুলো ভাজা আছে তাই আমি বেশি ভাজলাম না। এখন শাকটাও দিয়ে দিলাম।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, অবশ্যই অবশ্যই শেয়ার করো। এইভাবে করবা, খুব ভালো লাগে। কিন্তু বেগুনগুলো ভাঙবা না, ভেজে দিচ্ছি না, ওরকমই থাকবে। অবশ্য অবশ্য তোমরা ভিডিওটা দেখবে, লাইক আর সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে বলবে, তাহলে আমি এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আসব তোমাদের সবার জন্য।